প্রিয় চেয়েও প্রিয় পদ্মপতী আমার পাপের রাজতে তোমার আগমন ভূমিকম্পের মতো ছিল যখনই দেখি তুমি দাঁড়িয়ে আছো আমার বেদপিণ্ড থমকে যায় চোখের সামনে ছয় বছরে গড়ে তোলা ভারী দেওয়াল ভেঙে চুর মার হয়ে যায় আমার চোখে মুড়ি পদ্ম যা তোমার এই দুই চোখের অবিশ্বাস্য চাহনি আমাকে ছিন্নভিন্ন করে দেয় আমার কথা হারিয়ে যায় আমি স্তব্ধ হয়ে যাই খারাপের মাঝেও ভালো থাকার মন্ত্র ছিল তোমার দৃষ্টি সেই দৃষ্টিতে যখন ঘৃণা দেখতে পাই আমার বুক পুড়ে যায় আমার আমার মস্তিষ্ক ফেটে যায় তোমার আহত মুখশ্রী দেখে আমার শরীরে চামড়া ঝুলসে যায় তোমার চোখের জল দেখে সমুদ্র আছড়ে পড়ে মাথার উপরে আমার মিথ্যাচার আমার প্রতারণা তোমাকে কষ্টের ভুবনে ছুঁয়ে ফেলে বিষাদের ছায়া থেকে যাই তোমার চোখ সে বিষাদ যখন মুছে দেওয়ার অধিকার আমি হারিয়ে ফেলি যদি পারতাম যদি পারতাম আকাশের মেঘ হয়ে তোমার কাজল কালো আঁখি ছুঁয়ে সবটুকু বিষাদ ধুয়ে মুছে সাফ করে দিতাম আমার প্রথম ও শেষ ভালোবাসা তুমি একটু দূরে সরলে যেমন মনে মনে পুরো পৃথিবী ভস্ম করে দেওয়ার ইচ্ছে পশি সে আমি পরিষ্কার দেখতে পেলাম আমি পরিষ্কার দেখতে পেলাম তোমার আমার পথ চলা এখানে আমি শান্ত পাথরের মতো স্থির হয়ে যাই গন্ধ পাহাড়িয়ে ফেলি এই ভূগোলে তুমি তোমার শেষ আশ্রয়স্থল ছিলে আমার সাথে তখন যোজন যোজন দূরত্ব তোমার ঘৃণা ভরা চাহনি আমাকে চোখের পলকে পড়িয়ে দেয় তোমার আমার বিচ্ছেদ আমাকে আঙ্গুল তুলে দেখিয়ে দেয় প্রেমান হলে চলতে চলতে আমি অনেক আঁকি নিঃশেষ হয়ে গেছি সোনালি রোদ্দুরের মতো সুন্দর পদ্মবর্তী আমি আমি তোমাকে আঘাত করে নিজেই মরে গিয়েছি যে হাতে আঘাত করেছিলে সেই হাত পুড়ে যাক পোকা তোমাকে ব্যথা দি আমি ভালো নেই ছুরির আঘাত আমার মনের ব্যথার চেয়ে বেশি হতে পারছে না যদি পারতাম তোমাকে ভালোবাসতাম নয় শুধু হাওলা তার বংশে জন করতাম দুটো একসাথে গ্রহণ করতাম না দুই সত্তা মস্তিষ্কের দন্ধে আমাকে পুড়িয়ে দিচ্ছে আমি নিষ্ঠুর তুমি মায়াবতী আমি ধ্বংস তুমি সৃষ্টি আমি পাপ তুমি পবিত্র কেন হলো মিলন কেন কালো অন্তরে ছড়িয়েছিল ফুলের সুবাস আমাকে ধ্বংস করার কি অন্য কোনো অস্ত্র ছিল না এমন এমন কঠিন কষ্ট কেন দেওয়া হচ্ছে আমাকে তোমার ব্যথায় আমি দগ্ধ হচ্ছি তোমার কান্না তোমার আর তো নাদ আমার মস্তিষ্কের প্রতিটি নিউরনকে কাঁপিয়ে তুলছে মনে হয় মাথার ভেতর পুকুর কিলবিল কিলবিল করছে বিচ্ছেদের বিষাক্ত ছবলে নীল হয়ে যাচ্ছে আমি হ্যাঁ আমাকে বাঁচাও আমাকে বাঁচাও আমাকে বাঁচাও শূন্য আকাশে গাংছিল যেমন একা আমিও তেমন একা ঘামছিল যেমন একা আমি একা প্রতিটি মুহূর্ত আমাকে অনুশোচনায় তথ্য করে একাকে নীরবে সহ্য করি এটাই তো আমার প্রাপ্য মেয়েগুলোকে বাঁচাতে চেয়েও বাঁচাতে পারিনি বুকের ওপর পাথর চেপে পাঠিয়ে দিয়েছি বহু দূরে যখন তাদের জাহাজে তুলে দিয়েছি আমাদেরকে কোনো চোখে তাকিয়েছিল ব্যথিত হৃদয় প্রথমবারের মতো অনুভব করে তারাও তো আমার মতো কষ্ট পাচ্ছে কিন্তু তখন আমার সামর্থ্য ছিল আমার জীবনের বসন্তকাল তুমি তোমার অসহ্য আলিঙ্গন আমার সহ্যের বাইরে ছিল তোমার আর্তনাদ করে পালিয়ে যাবার অনুরোধ করা আমার নিঃশ্বাস বন্ধ করে দেয় সত্যি যদি পারতাম না পালিয়ে যেতাম কিন্তু তার সম্ভব নয় আমার আকাশ সমান পাপ আমার পিছু ছাড়বে না আজীবন আজীবন দৌড়াতে হবে এক দণ্ড শান্তি মিলবে না মেঘলা বড় অঙ্গের সাম্রাজ্ঞ তোমার ভালোবাসা সাম্রাজ্যে কাটিয়ে দিতে চেয়েছিলাম সতজন হল না তোমার চোখের খাদে পড়ে থাকতে চেয়েছিলাম জীবন তাও হল না সময় এসেছে আমার বিদায়ের আমাদের পথ পচল এতটুকুই আমি ছিলাম দুর্গের মতো কঠিন সেই দুর্গ তুমি ভেঙে গুড়িয়ে দিয়েছো ভালোবাসা আমার হাট ভেঙে দিয়েছে আবার আর উঠে দাঁড়ানোর মতো সুযোগ নেই শেষ বারের মতো তোমাকে ছুঁয়ে যেতে চাই আমার প্রেম তুমি আবার ভালোবাসা তুমি সত্যি বলছি আমার জীবনে আসা প্রতিটি নারী আমাকে নয় আমার হারাম টাকার প্রতি আকৃষ্ট হয়েছে তাদের আমি কিনে নিয়েছি আমার আধার জীবনের জন্য নাকি সৃষ্টিকর্তাকে বলো আমাকে যেন আরেকটা সুযোগ দেওয়া হয় এই পৃথিবীতে যেন আবার পাঠানো হয় পৃথিবীর বুকে তো জায়গা সম্পদের অভাব নেই আরেকটা আরেকটা জীবন কি পেতে পারি না তখন ওই কঠিন পরীক্ষা দেব তোমাকে পেতে আগুনের উপর দিয়ে হাঁটব ভাঙা কাছের ধারে পা ছিন্ন ভিন্ন করে হলেও তোমাকে জিতে দেবো তারপরে কোনো অন্ধকার জগতের হাত ছাড়ি তৈরি হবে তোমার আমার প্রেমের উপাখ্যান আমাদের ভালোবাসা দেখে যত না হোক তারকা বাজি ঝলমলিয়ে উঠবে আমাদের আবার দেখা হবে আমাদের আবার দেখা হবে কোনো না কোনো ভাবে আবার দেখা হবে দেখা তো হতেই হবে শোনো না হ্যাঁ এই পদ্ধতি শুন না নিজের খেয়াল রেখো ঠিক মতো খাওয়া দাওয়া করো পূর্ণা মা হেমলতার কাছে নিশ্চয়ই ভালো আছে তাই না ওদের একটু যত্ন নিও চিন্তা করো না পারলাম না তোমাকে আরো কয়েকটা দিন আগে রাখতে ক্ষমা করো আমায় তৃপ্ত আমি মৃত্যুকে তৃপ্তি হিসেবে গ্রহণ করছি এদি তোমার বধ তোমার দুষ্টু তোমার চরিত্রহীন তোমার স্বার্থপর আমির হাওলাদা